الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. إما يبلغن عندك الكبر أحدهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما. وقال النبي صلى الله عليه وسلم: رضا الرب في رضا الوالد، سخط الرب في سخط الوالد. وقال رسول الله صلى الله عليه وسلم: الجنة تحت أقدام الأمهات. إن الله ملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. কখন জানি ডাক আসিবে, কখন জানি ডাক আসিবে, ঘর বাড়ি সব সারিতে, আপন পোশাক খুলে খুলে সাদা কাফন পরিতে। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আল্লাহু আল্লাহু কি যে মধুর নাম, ঠিক কি না? আল্লাহু আল্লাহু কি যে মধুর নাম। মণি মুক্তা হীরা পান্না সোনা দানা হয় না যে তার দাম। আল্লাহু আল্লাহু কি যে মধুর নাম। আকাশ বাতাস সাগর নদী, আকাশ বাতাস সাগর নদী গাই যে নাম দিবানিশি। পাখ পাখালির কণ্ঠ শুনি, পাখ পাখালির কণ্ঠ শুনি নিত বিরাম। আল্লাহু আল্লাহু কি যে মধুর নাম, লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। বেজন বহু দূরে মদিনা, বহু দূরে মদিনা, কেমনে যাইব জানি না। দয়া কর দয়াল আল্লাহ, দয়া কর দয়াল আল্লাহ, পুরাও মনের বাসনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে উচ্চ আওয়াজে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা এতিমখানার উদ্যোগে 14তম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের আজকে প্রধান বক্তা হিসেবে আগমন করবেন হযরত কারি আব্দুল্লাহ আল জিহাদি সাহেব। তারপরে বিশেষ বক্তা হিসেবে থাকবেন মুফতি মাহবুবুর রহমান নবাবগঞ্জি সাহেব। তারপরে থাকবেন মাওলানা মোহাম্মদ ইলিয়াস জাবের সাহেব। এবং আজকে মাহফিলে সভাপতিত্ব করবেন মোহাম্মদ আব্দুল লতিফ সাহেব এবং প্রধান অতিথি হিসেবে থাকবেন জনাব মোহাম্মদ মুক্তার হোসেন সাহেব, প্রধান উপদেষ্টা জনাব মোহাম্মদ মুখলিসুর রহমান বাটলার সাহেব এবং আজকে যে আমার শ্রদ্ধেয় বড় ভাই, যাকে বড় ভাইয়ের মতো মহব্বত করি ভালোবাসি, যে আমাকে ছোট ভাইয়ের মতো স্নেহ করে ভালোবাসে মহব্বত করে, হাফেজ মাওলানা মুফতি আল আমিন মাহমুদি সাহেব মুহতামিম অত্র মাদ্রাসা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অত্র জান্নাতের বাগান জালিসুর রহমান মাহফিলে আসার মতন এবং বসার মতন তৌফিক করে দিয়েছেন, এই জন্য সেই মালিকের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এখনো যাহারা রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করতেছেন, সকলকে অনুরোধ করে বলবো, আপনারা সকলে মাহফিলের প্যান্ডেলে এসে বসে যান, কারণ আজকে যে জান্নাতের বাগান সাজানো হয়েছে, এই জান্নাতের বাগান কিন্তু কালকে আর থাকবে না। আজকে এখানে বিভিন্ন আলেম ওলামাগণ তারা কোরআন হাদিস থেকে বিভিন্ন মূল্যবান বয়ান পেশ করবেন, বিভিন্ন দামি দামি কথা বলবেন। আগামীকাল কিন্তু এই মজলিস, এই মাহফিল আর থাকবে না। এজন্য যারা এখনো এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন, আপনাদের সকলকে অনুরোধ করে বলবো, আপনারা সকলে দয়া করে মাহফিলের প্যান্ডেলে এসে বসে যান। আজকে মাহফিলের কার্যক্রম শুরু হয়ে গেছে ইনশাআল্লাহ। আমি পবিত্র কালামুল্লাহ থেকে আয়াত তেলাওয়াত করেছি, এই আয়াতের উপরে কিছু অংশ আলোচনা করবো, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তৌফিক দান করে। আচ্ছা, আমরা যে এখানে এসে বসেছি, আমরা কি লাভবান হয়েছি না ক্ষতিগ্রস্ত হয়েছি? লাভবান হয়েছি। কারণ এখানে আমরা যতক্ষণ বসে থাকব, কোরআন হাদিসের কথা শুনবো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আমলনামায় নেক লিখতেই থাকবেন, সুবহানাল্লাহ। আর যারা মাহফিলের নামে দোকানপাটে ঘোরাফেরা করতেছে, কেউ বাড়িতে বসে আছে, তারা কি সবের ভাগীদার হবে? না, তারা এই সবের ভাগীদার হবে না। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে পছন্দ করেন, যাদেরকে ভালোবাসেন, যাদেরকে মহব্বত করেন, তারাই একমাত্র এই মাহফিলে এসে বসতে পারে, কোরআন হাদিসের আলোচনা শুনতে পারে, তাদের কাছে ভালো লাগে। এই কোরআন হাদিসের কথা সকলের কাছে কিন্তু ভালো লাগে না। কিছু মানুষের কাছে গানের আওয়াজ তাদের কাছে ভালো লাগে, কিছু মানুষের চোখে কোরআন হাদিস দেখতে ভালো লাগে না, তাদের কাছে গুনার কাজ দেখলে ভালো লাগে। এরকম কিছু মানুষ আছে, তাদের কাছে দেখবেন যে কোরআন হাদিসের কথা শুনতে তাদের কাছে ভালো লাগে না, যেখানে সে বসবে। কিন্তু কোথাও যদি গানের আয়োজন করা হয়, সেখানে দেখবেন মানুষ বসে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে হেদায়েত দান করেন, মাহফিলে আসার মতন বসার মতন তৌফিক দান করেন।
আমি পবিত্র কালামুল্লাহ থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামের মধ্যে বলেন, অকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আদেশ করেছেন আমরা যেন আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত ব্যতীত আর কারো ইবাদত করি না। সেজদা দেওয়ার একমাত্র মালিক কে? আওয়াজ দিয়ে বলেন কে? একমাত্র সেজদা দিতে হবে কার কদমে? আল্লাহর কদমে সেজদা দিতে হবে। দুনিয়ার আর কারো পায়ে সেজদা দেওয়া যাবে না। ইবাদত করতে হবে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের, আর কারো ইবাদত করা যাবে না। সেজদা দিতে হবে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের, আর কারো কদমে সেজদা দেওয়া যাবে না। কোনো কবরে যায় সেজদা দেওয়া যাবে না, কোনো মাজারে যায় সেজদা দেওয়া যাবে না। কারণ যদি কেউ কবরে যায় সেজদা দেয়, মাজারে যায় সেজদা দেয়, কারো পায়ে যায় সেজদা দেয়, তাহলে সে আল্লাহর সাথে শরীক করলো। আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলে যে আমার হক যদি আদায় নাও করো বান্দা, আমি তোমাকে ক্ষমা করতে পারি, মাফ করতে পারি, কিন্তু যেই বান্দা আমার সাথে শরীক করে, আমার সাথে অংশীদার করে, আমি তা কখনো তাকে ক্ষমা করব না। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারা, তোমরা একমাত্র আমার ইবাদত করবে, আমার কদমে সেজদা দিবে, আমার গোলামি করবে, আমার হুকুম মেনে চলবে, আর কারো ইবাদত করবে না, আর কারো বন্দেগী করবে না। আল্লাহর হকের পরেই দেখেন বাবা, মা বাবার হক কত গুরুত্বপূর্ণ হক। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, আমার হক আদায় করার পরে তোমরা মা বাবার সাথে ভালো আচরণ করো, মা বাবার সাথে সৎ আচরণ করো, মা বাবার সাথে ভালো ব্যবহার করো, মা বাবার সাথে ভালো আচরণ করো। কারণ দুনিয়ার জমিনে আমরা যারাই আছি, আমরা সকলেই কিন্তু মা বাবার মাধ্যমে এই দুনিয়ার জমিনে এসেছি। আমরা এই দুনিয়ার মুখ দেখেছি একমাত্র মা বাবার জন্য। দেখেন বাবা, মা আমাদের জন্য কত কষ্ট সহ্য করে।
আমরা যদি আমাদের পেটে সামান্য 10 কেজি পরিমাণ একটা পাথর যদি বেঁধে রাখি বাবা, বেশিক্ষণ আমাদের রাখতে মনে চাইবে না। কিন্তু একটা মা জননী একটা সন্তানকে 10 মাস 10 দিন গর্ভে রাখে, মা কখনো বিরক্ত হয় না, মা কখনো বিরক্ত বোধ করে না। কিন্তু বাবা, আপনি আর আমি 10 কেজির একটা পাথর বেশিক্ষণ পেটে বেঁধে রাখতে পারবো না, আমাদের বিরক্ত ভাব আসবে, কষ্ট হবে। কিন্তু আপনার আমার জন্ম দুঃখিনী মা 10 মাস 10 দিন আমাকে গর্ভে রাখলেন, কখনো তো বিরক্ত হইলেন না, কখনো কষ্ট অনুভব করলেন না। এই জন্যই বাবা বলেছেন, আল্লাহর হক আদায় করার পরে মা বাবার হক আদায় করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু এটাই বলেন নাই যে তোমরা শুধু মা বাবার সাথে সৎ আচরণ করো, ভালো ব্যবহার করো। আল্লাহ পাক রব্বুল আলামিন পরে বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদের মধ্যে, তোমাদের বাবা মার মধ্যে একজন অথবা উভয়জন যখন বৃদ্ধ হয়ে যাবে, বার্ধক্য পৌঁছে যাবে, বাবা আজকে আমরা যুবক, আমাদের যৌবন বয়স, আমাদের বাবা মা কিন্তু আস্তে আস্তে বৃদ্ধ হয়ে যাইতেছে। দেখেন বাবা, একই পাতিলার ভাত খেয়ে আপনার সন্তান আস্তে আস্তে শক্তিবান হইতেছে, যুবক হইতেছে, যৌবনের শক্তি বাড়তেছে, কিন্তু আপনি বাবা মা আস্তে আস্তে একই পাতিলার ভাত খেয়ে বৃদ্ধ হইতেছেন, আপনাদের শক্তি কমে যাইতেছে, আপনারা বার্ধক্য হয়ে যাইতেছেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, তোমাদের বাবা মা কিন্তু চিরজীবন তাদের শক্তি থাকবে না, তারা যুবক থাকবে না, তারা একসময় বৃদ্ধ হয়ে যাবে, তারা বার্ধক্যে উপনীত হবে। যখন একজন অথবা উভয়জন অথবা মা অথবা বাবা মা উভয়জন যখন তোমাদের মধ্যে যখন বৃদ্ধ হয়ে যাবে, তখন বৃদ্ধ সময় তোমরা তাদের সাথে ধমক দিয়া কথা বলতে পারবে না। বলেন সুবহানাল্লাহ, আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উফ ওয়ালা তাদের সাথে ধমক দিয়া কথা বলতে পারবে না, তাদের কথাবার্তায় উফ শব্দটাও তুমি বলতে পারবে না বিরক্ত হইয়া। যে মা বাবা, কিছু মা বাবা আছে অনেক বৃদ্ধ যখন হয়ে যায় বেশি কথা বলে, ওই বেশি কথার কারণে তুমি বিরক্ত হয়ে তুমি উফ শব্দটাও বলতে পারবে না, তুমি তাকে ধমক দিয়ে কথা বলতে পারবে না। বাবা, আজকে আমার দেশের কিছু যুবক সন্তানেরা মা বাবার সাথে ধমক দেওয়া তো দূরের কথা, মা বাবার শরীরে হাত পর্যন্ত তুলে এরকম সন্তান আছে কিনা বাবা বলেন? এমন সন্তান আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বললেন, মা বাবাকে ধমক দিতে পারবে না, মা বাবার কথায় তুমি উফ শব্দটিও বলতে পারবে না। কিন্তু আজকে আমাদের দেশে কিছু নাফরমান যুবক তারা মা বাবার সাথে ধমক দিয়ে তো কথা বলে, মা বাবাকে কটু কথা বলে, মা বাবাকে গালিগালাজ করে। বলা হয় মা এমন একটা সম্পদ বাবা, মায়ের দোয়া কখনো বিফলে যায় না বাবা। মা যখন দোয়া করে মায়ের দোয়া 100% কবুল হয়। এজন্য তুই বলা হয় মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, বিপদ পড়বে না তুমি যখন যেথায় যাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, যাহা কিছু হও না কেন মায়েরই দোয়ার ফলে, মায়ে যখন দোয়া করে চলে যায় আরশ প্রাণে। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, বিপদ পড়বে না তুমি যখন যেথায় যাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। ঠিক কিনা? আমার সাথে আপনার সাথে যদি মায়ের দোয়া থাকে বাবা, দুনিয়ার যত বড় বিপদ আসুক না কেন, যত বড় মুসিবত আসুক না কেন, আমার মা যদি আমার জন্য দোয়া করে সমস্ত বিপদ দূর হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তোমরা মা বাবার সাথে তোমরা খারাপ আচরণ করো না, তোমরা মা বাবার সাথে ভালো আচরণ করো, সৎ আচরণ করো। মা বাবার কথায় তোমরা উফ শব্দটিও বলো না, মা বাবার সাথে ধমক দিয়া কথা বলো না, মা বাবার সাথে তোমরা উত্তম ব্যবহার করো, মা বাবাকে তোমরা অনুগ্রহ করো, ইহসান করো। মা বাবার খেদমত করলে বাবা দুনিয়ার জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন ৫টি পুরস্কার দান করেন। সকলে ৫টি পুরস্কার শুনবেন ইনশাআল্লাহ, শোনার জন্য প্রস্তুত সকলেই? দুনিয়ার জমিনে যারা মা বাবার খেদমত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে দুনিয়ার জমিন থেকে ৫টি খেদমতের পুরস্কার দান করেন। সুবহানাল্লাহ। এক নাম্বার পুরস্কার বাবা, দুনিয়ার জমিনে যারা মা বাবার খেদমত করে, মা বাবাকে ভালোবাসে, মা বাবাকে মহাব্বত করে, এক নাম্বার পুরস্কার হলো আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সন্তানদেরকে নেক হায়াত দান করেন। বলেন সুবহানাল্লাহ। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। কারণ বাবা দেখবেন, একটা সন্তান যখন দুনিয়ার জমিনে আসে, মায়ের কত কষ্ট হয়, মায়ের কত রক্ত ঝরে। অনেক মা তো আছে জীবনটাও চলে যায়। দেখবেন বাবা মেডিকেলে অনেক সময় যদি বলা হয় যে হয়তো বা মা বাঁচবে না হয় সন্তান বাঁচবে, মায়ের কানে যদি আওয়াজটা চলে যায়, মাকে যদি বলা হয় হয়তো বা সন্তান বাঁচবে না হয় মা বাঁচবে, মা বলবে, ও ডাক্তার, আমার বেঁচে থাকার দরকার নাই, আমার সন্তানকে আপনি দুনিয়ার জমিনে আনেন, আমার বাঁচার দরকার নাই, আমার সন্তানটাকে দুনিয়ার চেহারা দেখেন, দুনিয়ার জমিনে আনেন। বাবা, এমন দরদি কথা দুনিয়ার জমিনে আর কেউ বলে না, একমাত্র মাই বলে। এই জন্য বাবা, একটা সন্তান যখন দুনিয়ার জমিনে আসে, কেউ যায় মিষ্টি নিয়া, কেউ যায় কাপড় নিয়া, কেউ যায় টাকা নিয়া, বিভিন্ন জনে বিভিন্ন কিছু নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে মায়ের একটাই কথা থাকে, তোমাদেরও আমাদের আত্মীয়রা, আমার আত্মীয়রা, তোমাদের কিছুই আমার দরকার নাই, তোমাদের কাছে একটাই চাওয়া, আমার সন্তানের জন্য তোমরা দোয়া করবা, আমার সন্তানকে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্থতার সহিত নেক হায়াত দান করেন। সুবহানাল্লাহ। হওয়ার পরেই আমার মা আমার জন্য কি নেক হায়াতের দোয়া করে। তাহলে এই দোয়া কি আর কেউ করে বাবা? সুস্থতার জন্য, দীর্ঘ হায়াতের জন্য আর কেউ এরকম দোয়া করে? একমাত্র কে করে? আমার মা হওয়ার পরে আমার মা দোয়া করে। এই জন্য বাবা, যারা দুনিয়ার জমিনে মা বাবার খেদমত করে, এক নম্বর পুরস্কার হলো আল্লাহ পাক রব্বুল আলামিন নেক হায়াত দান করে, দীর্ঘ হায়াত দান করে। দুই নাম্বার পুরস্কারগুলো আপনারা খেয়াল রাখবেন বাবা, এই পুরস্কারগুলো খেয়াল রাখেন, মা বাবার খেদমত করবেন, দুনিয়ার জমিন থেকে পাঁচটা পুরস্কারের মালিক হয়ে তারপর কবরে যাবেন বাবা। দুই নাম্বার পুরস্কার হলো বাবা, দুনিয়ার জমিনে যারা মা বাবার খেদমত করে, মা বাবাকে ভালোবাসে, মা বাবাকে আদর সোহাগ করে, দুই নাম্বার পুরস্কার আল্লাহ পাক রব্বুল আলামিন দান করে। দুনিয়ার জমিনে যদি সন্তানের উপরে পাহাড় পরিমাণ বিপদ আসুক, যত বড়ই মুসিবত আসুক না কেন, মা বাবার খেদমতের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন পাহাড় পরিমাণ বিপদটাও সরায় দেন। বলেন সুবহানাল্লাহ। সন্তানের উপরে যত বড় বিপদ থাকুক না কেন, দেখবেন সন্তান যখন মায়ের কাছে বলে, মা আমি অমুক বিপদে আছি, মুসিবতে আছি, বিদেশের জমিনে সন্তান যদি কোনো বিপদে পড়ে বাবা, দুনিয়ার জমিনে সকল মানুষে জানার আগে কে জানে বলে? আওয়াজ দিয়ে বলেন, কে বলে? মা জানে। কারণ সন্তান যখন বিপদে পড়ে মায়ের মনে একটা অস্থিরতা ভাব আসে, মায়ের মন আর ভালো লাগে না। মা বলে, আমার সন্তানের কি হইল, আমার তো মনে আর শান্তি লাগে না, ভালো লাগে না। এই জন্য বাবা, কোন সন্তান যখন দুনিয়ার জমিনে বিপদে পড়ে, একমাত্র মা কিন্তু টের পায়, মা অনুভব করতে পারে। এই জন্য বাবা, দুনিয়ার জমিনে আপনি যত বড়ই বিপদে পড়েন না কেন, যত বড় মুসিবতে পড়েন না কেন, মায়ের কাছে যদি বলেন, মা আমার উপরে এই বিপদ, আমার উপরে এই মুসিবত, মা এই খবরটা পাওয়ার পরে যাই নামাজটা বিছায়া মালিকের কাছে যোগাযোগ লাগায় দিবে, মাথাটা কপালটা মালিকের কদমে লাগায়া বলবে, মালিক আমার সন্তান দুনিয়ার জমিনে বিপদে পড়ছে, মুসিবতে পড়ছে, আয় রব্বুল আলামিন, আমার সন্তানকে যতক্ষণ পর্যন্ত আপনি বিপদ থেকে উদ্ধার না করবেন ততক্ষণ পর্যন্ত আমি সেজদা থেকে মাথা উঠাবো না। বলুন সুবহানাল্লাহ।
মা যখন এরকম দোয়া করে বাবা, সঙ্গে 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 দোয়া কবুল হয়ে যায়, সঙ্গে সঙ্গে দোয়া কবুল হয়ে যায়। এই জন্য দ্বিতীয় নম্বর পুরস্কার হলো বাবা, যারা মা বাবার খেদমত করে আল্লাহ পাক রব্বুল আলামিন বিপদ থেকে উদ্ধার করেন। তিন নাম্বার পুরস্কার হলো যারা মা বাবার খেদমত করে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে ইজ্জত বাড়িয়ে দেন, সম্মান বাড়িয়ে দেন। ইজ্জতের মালিক আল্লাহ, সম্মানের মালিক আল্লাহ। এই জন্য দুনিয়ার জমিনে যারা মা বাবার খেদমত করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ইজ্জত সম্মান বাড়ায় দেন। চতুর্থ নাম্বার পুরস্কার হলো যারা মা বাবার খেদমত করে দুনিয়ার জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বাইতুল্লাহর জিয়ারত নসিব করেন। বলেন সুবহানাল্লাহ। পঞ্চম নাম্বার পুরস্কার হলো বাবা, এই পুরস্কারটা বড় পুরস্কার, কারণ মৃত্যুর সময় কার কালেমা নসিব হবে কেউ আমরা জানি না, বলতে পারি না। এই জন্য 5 নাম্বার পুরস্কার, যারা মা বাবার খেদমত করবে আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুর সময় তাদের জবানে কালেমা নসিব করায় দিবেন। সুবহানাল্লাহ। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমরা সকলে মা বাবার খেদমত করতে রাজি আছি ইনশাআল্লাহ। যাদের মা বাবা আছে আমরা।